বেশিরভাগ পুরুষই একজন স্ট্রং ওম্যানের মনোবল দেখে তার অ্যাটিটিউডের প্রেমে পড়লেও তার সম্পর্কে পরে যখন জানতে পারে তখন তার থেকে দূরত্ব তৈরি করতে শুরু করে। পুরুষ লতুপুতু দুর্বল নাটকবাজ মেয়ে মানুষের নাটক দেখে মুগ্ধ হতে ভালোবাসে। প্রথম প্রথম পুরুষ শক্ত মনের নারীটির অ্যাটিটিউড ভালোভাবে নিলেও পরে তাকে সে আর নিতে পারে না, কারণ একজন শক্ত মনের মেয়ে মানুষ তার ইমোশন সহজে কাউকে শো অফ করে না। যখন তখন সহজে যে কোনো ব্যাপারে সে চায় না তার পুরুষ সঙ্গীটির সাহায্য নিতে। সে কারো বোঝা হওয়া পছন্দ করে না। তার মতবাদ ও চিন্তাশক্তি একজন পুরুষের মতনই মৌলিক ধারায় হয়ে থাকে। সে যেমন তার পুরুষ সঙ্গিনীটিকে স্পেস দেয়, তেমন সেও আশা করে তাকে তার সঙ্গে বিশ্বাস করুক, ভরসা করুক। কোনো পুরুষই কখনো চাইলেও একজন স্ট্রং ওম্যানকে ম্যানুপুলেট করতে পারে না। সম্পর্কে থাকা অবস্থায় উল্টো সে নারীর মতবাদ মাঝে মাঝে কাটার মতো তার মগজে ও মনে বসে যায়। তখন শক্ত মনের নারীর পার্সোনালিটি পুরুষ সঙ্গীটির ভালো লাগে না, তাকে ধাঁধা মনে হয়। অবশ্য সব পুরুষ একজন স্ট্রং মনের মেয়ে মানুষকে হ্যান্ডেল করতে সক্ষমও নয়। কিছু দুর্বল মনের পুরুষ যখন এমন মেয়ের প্রেমে পড়ে তখন ব্যাপারগুলো ঘটে। একজন স্ট্রং মনের মেয়ে মানুষ সঙ্গীর টাকা পয়সা না, তার সঙ্গ ভালোবাসে। সে প্রেমে নয়, দায়িত্ব পছন্দ করে। সে চায় তার পুরুষ পার্টনার তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করুক, কারণ সে লয়াল বলেই তাকে কেউ ম্যানুপুলেট করতে পারে না। সে চায় সহমর্মী। সে তার কাজ ও সম্পর্ক দুটোর ভারই বহন করে। তাই সেও চায় তার পুরুষ পার্টনার তাকে সেই স্পেস দিক, যেখানে সে তার পাখায় ভর দিয়ে উঠতে পারে এবং তার পুরুষটি প্রাউড ফিল করাতে পারে। সে তথাকথিত প্রেম নয়, সে স্নেহের আশ্রয় খোঁজে। সে জানে তার ক্ষমতা ও অর্জন করার মাধ্যম তার কতটুকু। একজন স্ট্রং ওমেনের অ্যাটিটিউড ও প্রেম নিতে পারে কেবল একজন স্ট্রং মেধাবী টাইপ পুরুষ। সে জানে এমন নারী তথাকথিত প্রথা ভুল প্রমাণ করে দিয়ে থাকেন। একজন শক্তিশালী মনের নারী অসাধারণ প্রেমিকাই হয় না, একজন ভালো পার্টনারও হয়, যাকে নিয়ে একজন পুরুষ যুদ্ধ জয় করতে পারে এবং সে নারীকে নিয়ে আবার সংসার ও ধর্ম পালন করতে পারে। এমনকি সে যেমন ভালো মা হয়, সে তার পুরুষ সঙ্গীর অনুপস্থিতিতে সে পুরুষটি তৈরি করা রাজ্যও সামলাতে পারে। ঘরে যেমন সে ওয়াইফ ম্যাটেরিয়াল, আর বাইরে সে তার পুরুষ পার্টনারের সমান কাজ করার সক্ষমতা স্কিল নিয়ে তার নিজের রাজ্য সামলায়। এরা সমাজে তার নিজস্ব নাম তৈরি করতে জন্মায়। অন্যের দেওয়া নাম যেমন সে ভিক্ষায় গ্রহণ করে না, তেমন অন্যের সিম্প্যাথিকে পুঁজি করে নিজের জীবনও সে চালায় না।